মাঝে মাঝে বেকনিতে থাকা লাভ বার্ড পাখিটা ডাক ছাড়ছে। সানি ওয়াশরুমে চলে যেতেই স্বস্তির শ্বাস ফেলল সারা। এত সময় শ্বাস আটকে ছিল যেন নিজের মাঝে ভয়ঙ্কর আতঙ্ক কাজ করছে। ইচ্ছে করছে ছুটে এই ঘর থেকে বেরিয়ে যেতে, কিন্তু এই ঘর ছাড়া আর তো কোনো ঘরে তার যাওয়ার জায়গা নেই। এ ঘরে ঠাঁই পেয়েছে তাই তো সব দরজা বন্ধ হয়ে গিয়েছে তার। সারা জানালায় মাথা ঠেকিয়ে হেলান দিল। এতটা ভয়ঙ্কর অস্বস্তি আজ অবধি লাগেনি মেয়েটার। এরই মাঝে দরজা খোলার আওয়াজ ভেসে আসলো। সারা তর হ্রস্ব ইকার গতিতে আগের ন্যায় বসে পড়ল। টাওয়াল দিয়ে মুখ মুছতে মুছতে সারার দিকে একবার দৃষ্টি রাখল সানি। সানি মুখ মুছে এক হাতে সোফাতে ছুঁড়ে মারল টাওয়ালটা। সারা আর চোখে এতটুকু দেখল দৃশ্যটি নিজের চোখ জোড়া না দেখলে সারা অন্তত বিশ্বাস করত না। বুদ্ধি বয়স থেকে দেখে আসছে মানুষটা ভীষণ খুঁতখুঁতে স্বভাবের, সে কি না ভেজা টাওয়াল এইভাবে ছুঁড়ে মারবে সোফাতে, যেন অবিশ্বাস্য ঘটনা। সারা চোখ মুখ শক্ত করে তাকিয়ে রইল বাইরের দিকে। সানি হুট করে বেশ আওয়াজ করে বেলকনির থাই লাগিয়ে দিল। সে আওয়াজে সারার কম্পিত গা আরও কাঁপুনি দিয়ে উঠল। সানি এক হাতে বেলকনির পর্দা টেনে দিতেই আলোকিত ঘরটা অনেকটাই অন্ধকারে ঢাকা পড়ল। সারার গলাটা শুকিয়ে এলো। এবার পর পর শুকনো ঢোক গিলল কয়েকবার। জানলার রেলিংগুলো শক্ত করে ধরে রইল দুই হাতে। মানুষটার মতিভ্রম বুঝতে পারছে না মেয়েটা আবার এক ঘরে, বিষয়টি যেন আরও অস্বস্তি বাড়িয়ে দিচ্ছে। সানি বিছানায় এসে বসতেই সারা জড়সড় হয়ে বসলো। আরও তার রমণীর এমন জড়সড় হয়ে বসে থাকা দেখে সানি ঠোঁট চেপে নিঃশব্দে হাসল। একটু জানালা লাগাতে বেশ খানিকটা ঝুঁকে এগিয়ে গেল সারার দিকে। মেয়েটা জড়সড় হয়ে এলো আরও সুপরিচিত সুবাসটা নাকে ও নিকটে এসে হানা দিতেই গায়ে কাটা দিয়ে উঠল যেন এবার মনে হয় শ্বাস আটকে প্রাণ হারাবে মেয়েটা, এমনটাই বোধগম্য হচ্ছে সারার। সানি এক হাতে জানালার থাই লাগিয়ে দিতেই যাবে, সেই মুহূর্তে সারা তার কম্পিত এক হাতে আকার ইর ধরে বাধা দিল। দুজনের মধ্যে যেন নীরব প্রতিবাদ চলছে। নীরব প্রতিবাদ চলল খুবই স্বল্প সময়। সারা একেবারের জন্য তাকায়নি সানির দিকে, তবে সানি তাকিয়েছে কয়েকবার। সারার জেদ বরাবরই হার মানে সানির কাছে, আজও তার ব্যতিক্রম ঘটল না। সানি একটু বিরক্ত হলো এবার, কপালটাও কুঁচকে এসেছে খানিকটা। শক্তপোক্ত হাতে সারার ফর্সা সরু দুহাত একসঙ্গে চেপে ধরল শক্ত করে। সারা গা কাঁপিয়ে আঁতকে উঠল এবার, আতঙ্কিত মুখটা উঁচু করে সানির মুখের দিকে তাকালো। সানি থাই লাগিয়ে পর্দা টেনে দিল এক হাতে। সানির পরনে শুধু সাদা রঙের ট্রাউজার। সারা মুখ ফিরিয়ে মাথা নত করে নিল। তৎক্ষণাৎ হাত ছাড়ানোর জন্য ভীষণ ব্যস্ত হয়ে পড়ল মেয়েটা। সম্পূর্ণ চেষ্টা চালিয়ে যেতে লাগলো। ঘরে আবছা আলো আর নিস্তব্ধ ঘরে দুজন নর নারীর নীরব প্রতিবাদ চলমান। সানি এই মুহূর্তে খুবই মনোযোগ দিয়ে তার রমণীর কর্মকাণ্ড দেখায় ব্যস্ত। এক পর্যায়ে ক্লান্ত হয়ে জানালায় পিঠ ঠেকিয়ে দিয়ে হাঁপাতে লাগলো। মেয়েটা চোখ জোড়া বন্ধ করে নিয়েছে। সে সময়ে লম্বা চুলগুলো এসে মুখের প্রায় অর্ধেক অংশ ঢেকে দিয়েছে। সানির এক হাতের মাঝে হাত জোড়া এখনও বাঁধা পড়ে আছে। বাইরে থেকে আসা আবছা আলোয় এখন তার রমণীর অর্ধ মুখটা দেখতে পেল। কৃত্রিম সাজে তার পছন্দের রং মায়াবী মুখটা ঢাকা পড়েছিল। আজ তার চোখজোড়া যেন স্বস্তি পেল। 5 মাস কতটা ছটফট করেছে এই মায়াবী মুখটা দেখতে, এটা শুধু তারই জানা। কত রাত নির্ঘুম কেটে গিয়েছে তার। সানি পলকহীন দৃষ্টিতে তাকিয়ে থাকতে ব্যস্ত। এমনিতেই শুকনো আরও শুকিয়ে গিয়েছে, চোখের নিচে খানিকটা কালো দাগ পড়ে গিয়েছে, ফর্সা গালে কয়েকটা কালচে রঙের দাগও দেখা যাচ্ছে। সারা একবার চোখ মেলে তাকিয়েছিল শুধু সানিকে তাকিয়ে থাকতে দেখে তৎক্ষণাৎ চোখ জোড়া বন্ধ করে নিয়েছে। আবারও ভয়ঙ্কর অস্বস্তি থেকে মুক্তি চাইছে যেন মেয়েটা। এই অবাধ্য চুলগুলো যেন আজ তার রমণীর মুখ দেখায় ব্যাঘাত ঘটানোর জন্য উঠে পড়ে লেগেছে। সানি বিরক্ত হলো চুলগুলো উপর। মাঝে মাঝে প্রিয় জিনিসও বিরক্ত লাগে, যেমন এই অবাধ্য চুলগুলো আর তার রমণীর এমন ছুটোছুটি স্বভাবটা। সারারাত ঘুম হয়নি তার, একটু শান্তিতে ঘুমাবে তার রমণীকে নিয়ে, এটাও যেন সহ্য হলো না তার। শান্তি যেন সকলের চোখের কাটা। সানি কথা বলতে চাইছে কিন্তু কণ্ঠস্বরে কথা যেন আটকে আসছে, কথার ছন্দ মেলাতে ভুলে গিয়েছে। নিস্তব্ধ ঘরে আওয়াজ হলো এবার। সানি শুকনো কাশি দিয়ে গলাটা পরিষ্কার করে নিল। আলতোভাবে এক হাতে চুলগুলো সরিয়ে কানে গুজে দিতে দিতে থমথমে কণ্ঠে বলে উঠল, যে স্বাস্থ্য বানিয়ে ফেলেছিস তোকে যে কষিয়ে একটা থাপ্পড় রাখবো সেটাও পারছি না, এমন ছুটোছুটি করছিস কেন? দীর্ঘ 5 মাস পর সানির হাতে কোমল স্পর্শ, এই রাগ মিশ্র হ্রস্ব ইকার থমথমে কণ্ঠস্বর সারার স্বাভাবিকভাবে শ্বাস নেওয়ার ব্যাঘাত ঘটিয়ে দিল। সারা চোখ মেলে তাকালো না, চাপা অভিমানে কণ্ঠে বলে উঠল, হাত ছাড়ুন আমার। সানির ভাঁজ হয়ে থাকা কপালে আরও ভাঁজ পড়ল সারার এমন জবাবে। তার জন্য এই বৈধ হাত জোড়া সে ছেড়ে দিবে। শুধু এই একটা বৈধ সম্পর্ক তৈরিতে কত কি খোয়াতে হয়েছে তার, এখন সম্পূর্ণ অধিকার রয়েছে তার। এই অধিকারে বিন্দুমাত্র ছাড় দিতে রাজি নয় সানি। এই মেয়েটার জন্য কতটা যন্ত্রণা পোহাতে হয়েছে, এখনো অসহ্য যন্ত্রণা হচ্ছে। এই মেয়েটা তাকে আজও চিনে উঠতে পারিনি। সানি এড়িয়ে গেল, কণ্ঠস্বর স্বাভাবিক হলো এবার। খেয়েছিস? যদিও সানি ফোন করে শুনে নিয়েছে, তবুও সারার মুখ থেকে শোনার জন্য এ প্রশ্ন করে বসল। ও কার? সারা জবাব দিল না। সানি আরও বিরক্ত হলো। সানি হাত শক্ত করে নিল, হালকা জোরে চাপ দিল তার হাতে বন্দী হয়ে থাকা সারার হাত জোড়ায়। একটু ব্যথা অনুভব করতেই চোখ মুখ কুঁচকে নিল সারা। এই মানুষটার প্রশ্নের জবাব না দিলে মুক্তি নেই। আঘাত নামক দুর্বলতার ভয়ঙ্কর সুযোগ নিতে জানে মানুষটা। সারা রাগ মিশ্রিত কণ্ঠে ছোট করে জবাব দিল, হুম। সানি ঠোঁট চেপে নিঃশব্দে হাসল। ফর্সা নাগের ডগা লাল হয়ে এসেছে রাগে। সানি আবারও প্রশ্ন করল, ঔষধ? হুম। সারার চোখের পাতা এখনও বন্ধ। ভয়ঙ্কর অস্বস্তি গা কাঁপিয়ে তুলছে বারবার। কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। লাল হয়ে থাকা ফর্সা নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম আবছা আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে। দীর্ঘ মাস পর সানি ঠিক আগের মতো বৃদ্ধাঙ্গুল দিয়ে আলতোভাবে মুছে দিল ঘামটুকু। সারার চোখের পাতা কাঁপছে এবার। সারা একদম মানুষটার সঙ্গে কথা বলতে চাইছে না। সানি ঠোঁটের কোণে ক্লান্ত হাসি নিয়ে মুখটা এগিয়ে নিয়ে গেল। হয়তো একটু ভালোবাসার, একটু শান্তির সন্ধান খোঁজার চেষ্টা চালালো। এক হাতে সারার নরম ডান হাতটা নিয়ে নিজের ডান গালে ছোঁয়ালো। সানির ঘন চাপ দাড়িগুলো হাতের তালু ছুতেই এক ঝটকায় হাত সরিয়ে নিল সারা। অভিমানে তার রমণীর নত হয়ে থাকা মুখটির দিকে ক্লান্ত দৃষ্টি রেখে সানি মুচকি হাসল একটু। আবারও সারার হাত নিয়ে শক্ত করে চেপে ধরে তার ডান গালে। সারা হাত ছাড়ানোর জন্য যত ছটফট করল হাতের বাঁধন তত শক্ত হলো। ভারী কষ্টগুলো চাপা দিয়ে অনেকটা শান্ত স্বরে বলে উঠল, আমাকে না ছুঁয়ে দেখার ভীষণ ইচ্ছে তোর, তাহলে আজ কেন মুখ ফিরিয়ে নিচ্ছিস? এত রাগ মান অভিমান করতে নেই, পরে আবার আমাকে একটু ছোঁয়ার আফসোসে চোখ জোড়া থেকে অশ্রু গড়িয়ে পড়বে না তো? সারা চোখ মেলে তাকালো। এবার মায়াবী চোখ জোড়া লাল হয়ে এসেছে, হয়তো চোখের পানি আটকিয়ে রাখার চেষ্টা করছে। চাপা অভিমান ক্ষোভ এক রাশ অভিযোগে চোখ জোড়ায় সানি স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল চোখ জোড়ার দিকে, হয়তো অভিযোগ পড়ার চেষ্টা করছিল। সারা কণ্ঠনালী থেকে শব্দ না বের করলেও নীরব প্রতিবাদ ঠিক চালিয়ে যাচ্ছিল। সানির থেকে দূরে সরে যাওয়ার জন্য যেন মরিয়া হয়ে গিয়েছে মেয়েটা। এই মানুষটার স্পর্শ থেকে পালিয়ে যেতে চাইছে সানি। এত সময় শীতল দৃষ্টিতে তাকিয়েছিল, কিন্তু মুহূর্তে তার চিন্তাধারা পাল্টে গেল। তার রমণীর এমন দূরে যাওয়ার চেষ্টা দেখে অস্থির হয়ে উঠল সানি। শক্ত হাতে এক টানে নিজের নিকটে এলো সানিও নীরব প্রতিবাদ জানালো। সানিও জানিয়ে দিল তার থেকে যত দূরে যাওয়ার চেষ্টা থাকবে তার দ্বিগুণ কাছে আসার প্রচেষ্টা থাকবে। ডেবে যাওয়া মায়াবী চোখ জোড়া মুহূর্তে গল আকৃতি ধারণ করল। কিছুটা ভয় আর আতঙ্ক নিয়ে তাকিয়ে রইল সানির দিকে। সারা এবার মুখ ফুটে প্রতিবাদ জানালো, ছাড়ুন আমাকে। বিন্দুমাত্র তোয়াক্কা করল না সানি। সানির অস্থিরতা হাজার গুণ বাড়িয়ে দিল। দুজনের মাঝে দূরত্ব নেই, দুহাতে তার রমণীকে অতি নিকটে টেনে নিয়েছে। আরও তীক্ষ্ণ দৃষ্টিতে অত হ্রস্ব ইকার নিকট থেকে দেখল তার রমণীর মায়াবী মুখটা। এতেই যেন অস্থিরতা বেড়ে গেল সানির। যেখানে কাছে আসার অধিকার রয়েছে সেখানে দূরত্ব কিসের? চোখের ভাষাটাও পাল্টে গেল সানির। নীরব চোখের ভাষা বুঝতে বাকি রইল না সারার। সার আকার শুকনো ঢোক গিলল একবার। নিজেকে ছাড়িয়ে নেওয়ার তাড়া আরও বেড়ে গেল। সানি এক হাতে টান দিয়ে ফেলে দিল বিছানায়। সারা ওঠার আগেই দুই হাত একসঙ্গে বাধা পড়ল সানির এক হাতের মুঠোয়। সানির নিঃশ্বাস ভারী হয়ে এলো। ঠোঁটে রফাকে জোরে একবার শ্বাস ছাড়ল। শুধু এই মুহূর্তে মানুষটার দিকে তাকানোর ইচ্ছে হচ্ছে না সারার। সব সময় তার উপর এমন নিষ্ঠুরভাবে জোর খাটানো মেনে নিতে পারল না। চাপা অভিমান আরও গাঢ় হলো, চোখের কোনা বেয়ে পানি বড় হ্রস্ব ইকার হয়ে পড়তে লাগলো। সানি তোয়াক্কা করল না, উপেক্ষা করল তার রমণীর চোখের অশ্রু। তার দেওয়া কঠোর বাধা জোর করে নিজের অধিকার আদায় করে নিতে ব্যস্ত হলো, নাকি দূরে যেতে চাওয়ার সাজা দিল, নাকি তার রমণীকে কাছে পাওয়ার তো হ্রস্ব লিকার না, কোনোটাই বোঝা গেল না। শুধু অস্থির হাতে শাড়ির আঁচল সরাতে ব্যস্ত হয়ে পড়ল সারা। যেন আজ নতুন সানিকে আবিষ্কার করল। সানিকে সম্পূর্ণ অচেনা বেপরোয়া উন্মাদ এক মানুষ লাগছিল, যদিও এর স্বীকার উক্তি সানি বহু আগেই দিয়েছিল তার বিষয়ে সে ভীষণ বেপরোয়া উন্মাদ, কিন্তু তার কর্মকাণ্ডে তার কথায় এমন আচরণের বহিঃপ্রকাশ তো ঘটেনি কখনো। নাকি কঠোর সাজা দেওয়া হলো সারাকে, এটারও স্বীকার উক্তি বহু আগেই সানি দিয়েছিল। তাকে দেওয়া আকার নুষ্টার সাজা অনেক কঠোর হবে, হয়তো কঠোর সাজা দেওয়া হলো তাকে। সময়ের সাথে পাল্লা দিয়ে সানির উন্মাদনা বেড়ে যাচ্ছিল আরও ঘনিষ্ঠ মুহূর্তে সানি সারার কানের লতিতে ঠোঁট ছুঁয়ে ভারী শ্বাস ছেড়ে বলে উঠল, তোর অভিযোগের 16 কলা আজ পূর্ণ হলো। পুরনো স্মৃতি মস্তিষ্কে কড়া নাড়ল, তবে সারা প্রতিবাদ করল না, আর ঘৃণায় মুখ সরিয়ে নিল। সারা মানুষটার প্রতি অভিমান হয়েছে, রাগ হয়েছে, নানা রকম অভিযোগ পুষেছে, কিন্তু এই প্রথম মানুষটার প্রতি ঘৃণা কাজ করছে। হয়তো নতুন শব্দটা সানি ইচ্ছে করে যোগ করেছে। বেরিয়ে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল সানি। একমাত্র হসপিটালে গেলে ফর্মাল ড্রেস পরে সানি, আর আগে অফিসে যাওয়ার সময় ফর্মাল ড্রেস পরে যেত। এছাড়া ব্যক্তিগত কাজে বা ঘোরাফেরার সময় জব সময় পাঞ্জাবি পরিধান করে সানি। এখন ব্যক্তিগত কাজে বাইরে যাচ্ছে, তাই ধবধবে সাদা রঙের পাঞ্জাবি পরেছে, গলার দিকে সোনালি রঙের বোতামগুলো নিজস্ব আলো নিয়ে জ্বলছিল। সানি তৈরি হতে হতে সারার দিকে তাকিয়েছিল কয়েকবার। সারা উল্টো ফিরে শুয়ে রয়েছে, ভেজা চুলগুলো যেন বালিশ ঢেকে দিয়েছে, সাথে চুল থেকে ঝরে পড়া পানি বালিশ ভিজিয়ে দিচ্ছে। চুল ভালোভাবে না মুছে ধূপ করে এসে বিছানায় শুয়ে পড়েছে। হ্রস্ব উকার্জনের মাঝে কথোপকথন হয়নি আর সারা শুধু কাজে কর্মের রাগের বহিঃপ্রকাশ ঘটিয়ে যাচ্ছে। মানুষটাকে কি বলবে, আর এসবের জন্য দায়ী সে নিজেও। সানি নীরব দর্শক হয়ে সারার কর্মকাণ্ড দেখছে আর তৈরি হচ্ছে। সানি দীর্ঘশ্বাস ফেলল একবার, এক হাতে টাওয়াল নিয়ে এগিয়ে গেল, বালিশ সরিয়ে এক পা ঝুলিয়ে বসে পড়ল ঠিক সারার মাথার কাছে। সানির উপস্থিতি সারা টের পেল, কিন্তু সেইভাবে পাশ ফিরে শুয়ে রইল, কোনো প্রতিক্রিয়া দেখালো না, শুধু চোখের না বেয়ে পানি গড়িয়ে পড়ছিল। সানি নরমভাবে সারার বাহু ধরে টেনে তুলে বসালো। এলোমেলোভাবে কোনো রকম শাড়ি পেঁচিয়ে রেখেছে গায়ে। সানি দুহাতে খুবই সতর্কভাবে লম্বা চুলগুলো মুছে দিল। সারা উল্টো ঘুরে বসে রয়েছে তখনও। সানি আবার উঠে গিয়ে ড্রয়ারে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা হেয়ার ড্রায়ার বের করে আনলো। আবারও একই জায়গায় বসে সারার লম্বা চুলগুলো হালকা শুকিয়ে নিল। যে যেদি মেয়ে এইভাবে পড়ে থাকবে, ভেজা চুলে ঠান্ডা বাঁধিয়ে ফেলবে, আবার এমনিতেই অসুখ বাঁধিয়ে রেখেছে। সানি আবারও উঠে গিয়ে যথাস্থানে রেখে দিল হেয়ার ড্রায়ার। এরপর আবার বিছানায় এসে এক পা ঝুলিয়ে সারা পাশে গিয়ে বসল। আগের মতো নিজেও তার শরীরে তার পছন্দের আরমাফ পারফিউম মাখলোর সঙ্গে সারার ঘাড় থেকে একটু চুল সরিয়ে সারাকেও সেই সুবাস মাখিয়ে দিল। সানি সারার কাঁধে থুতনি ঠেকিয়ে স্বাভাবিকভাবেই বলল, ভালোভাবে শাড়ি পরে শুয়ে পড়, বাড়িতে মেয়ে মানুষ থাকলেও আমার এসব একদম পছন্দ না। আকার নিস না, ফিরতে একটু দেরি হবে, একটু কাজ রয়েছে, আবার তোর জন্য কেনাকাটাও করতে হবে। সারা কোনো জবাব দিল না। সানি উঠে গিয়ে দীর্ঘ 5 মাস পর তার পারফিউম যথাস্থানে গিয়ে রেখে দিল। ভেজা টাওয়ালটাও গিয়ে বেকনিতে মেলে দিয়ে আসলো। সারা আবারও ঘাড় তোত্তারার মতো কমফোর্ট টেনে নিয়ে গায়ে জড়িয়ে শুয়ে পড়ল। সানি কিছু বলতে গিয়েও বলল না, দ্রুত বের হতে হবে তার। সানি খট করে দরজা খুলতেই সারা এবার একটু ঘাড় বাঁকিয়ে তাকালো। সানি ফিরে তাকাতেই মুখ ফিরিয়ে নিল সারা। সানি ঠোঁটের কোণে হাসি এনে একটু উঁচু গলায় হাসি মাখানো কণ্ঠে বলে উঠল, থাকেন বিবি সাহেবা, ফিরে এসে আপনার অভিমানী মুখখানা দেখব, ততক্ষণ সময় এইভাবে অভিমান করে আমার জন্য অপেক্ষা করবেন।
সারা মুখ বাঁকালো, শুধু বিরক্তে ফর্সা কপালে ভাঁজ
পড়ল, তবুও কণ্ঠনালী থেকে একটা শব্দ বের করল না।
নাহিদের সাথে একসঙ্গে চুক্তি হয়ে নতুন ব্যবসা খোলার উদ্যোগ নিয়েছিল সানি, সে বিষয়ে আলাপচারিতা হচ্ছিল দুজনের মাঝে। নাহিদের বাসায় বসে দুজনের মাঝে কথোপকথন হচ্ছে। 3 মাস হতে চলল নাহিদ ফুটফুটে কন্যা সন্তানের পিতা হয়েছে। এখন ক্যারিয়ার নিয়ে আগের থেকেও ভীষণ দুশ্চিন্তা, বাবাদের দায়িত্ব অনেক। নাহিদের সহ ধর্মিনী এর মাঝে হালকা নাস্তা দিয়ে গিয়েছে। ব্যবসা সংক্রান্ত দুজনের কথোপকথনের শেষে সানি চলে যাওয়ার উদ্দেশ্যে বিদায় জিজ্ঞাসক কণ্ঠে বলে উঠল, কই যাচ্ছিস এখন?
নিয়ে নিতেই নাহিদ
মার্কেটে যাব, তোর ভাবির জন্য অনেক কেনাকাটা করতে হবে। রাতে মার্কেট যাবি কেন, কাল দিনে চলে যেতি। সানি এবার একটু রসিকতার স্বরে বলে উঠল, সলিড জামাই, আমি শ্বশুরের থেকে শুধু মেয়েটাই নিয়ে আসছি, আর কিছু আনিনি। আদরের বউ আমার, ভরণ পোষণে তো আর অবহেলা করা যায় না। নাহিদ মৃদুস্বরে হাসল, একটু হাস্যোজ্জ্বল কণ্ঠে বলে উঠল, হুম ভাই, এখন বউ নিয়ে সুখে শান্তিতে সংসার কর, আমরাও জুনিয়র সানি মেহরাজ শিকদারকে দেখি। নাহিদের কথায় সানির ঠোঁটের কোণে নীরব তাচ্ছিল হসন্ত জের হাসি দেখা গেল। তাচ্ছিল্যের স্বরে বলে উঠল, সুখ শান্তি এবার আমার সাথে যায় নাকি? তবে এ জুনিয়র সানি মেহরাজ শিকদার এটা নিশ্চয় দেখতে পাবি। সানির এমন জবাব একটু হতাশ হলো নাহিদও। দুজনের বন্ধুত্বের সম্পর্ক বহু বছর ধরে, সানি তার প্রথম ঘনিষ্ঠ বন্ধু, এখনও সে সম্পর্ক রয়েছে, বরং সময়ের সাথে সাথে গাঢ় হয়েছে আরও। বরাবরই সানির জন্য ভীষণ মায়া হয় তার, তবে এখানে তার কিছু করণীয় নেই, তবুও যথাসম্ভব মানসিক সান্ত্বনা দেওয়া আকার চেষ্টা করে নাহিদ। এই মুহূর্তেও সেই চেষ্টা করল। চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, এমন ঝামেলা কত দেখেছি, বেবি হলে সবাই মেনে নেয়। সানি মৃদুস্বরে হাসল, এবার হাস্যোজ্জ্বল কণ্ঠে বলে উঠল, তুই বোকার মতো এসব কাক এ কার শোনাচ্ছিস রে? ওই জলের ঘাটিতে আমার জন্ম হয়েছে, তবে সবার বিষয় আর আমার বিষয়ে ব্যতিক্রম, তাই আমার সন্তানের ক্ষেত্রেও ব্যতিক্রম হবে না। যাই হোক, সেসব কথা বাদ দেই, উঠি আমি। নাহিদ সানির হাত ধরে অনেকটা আশান্বিত কণ্ঠে বলে উঠল, তুই আরেকবার অন্তত আঙ্কেলের সাথে কথা বল, আমার মনে হয় মেনে নিবে। সানি তাচ্ছিল্যের স্বরে বলে উঠল, আমার গর্ভধারিণী মাই দরজায় খিল দিয়েছে। সানি ঠোঁটের কোণে এক চিলতে বিষাদময় এক টুকরো হাসি রেখে বলে উঠল, কিছু মানুষ আছে যাদের জন্মই যেন এক অদ্ভুত গন্ধ নিয়ে, যতই তারা সুগন্ধে নিজেকে ঢাকতে চায় সে গন্ধ কিছুতেই মুছে না, বরং আরও স্পষ্ট হয়ে ওঠে। হয়তো এটাই তাদের ভাগ্য। আমি অনেক ভেবে দেখলাম, থাক না, এই গন্ধটুকু অন্তত এর জন্যই কেউ হয়তো একদিন আমাকে ভুলতে পারবে না। শরীরের পচন ধরার আগে যদি একটু স্মৃতির গন্ধ ছড়িয়ে যেতে পারি তাতেই বা দোষ কি?
অনেক তো গন্ধ ঢাকার
চেষ্টা করেছি, আমার কি ক্লান্ত হতে নেই নাকি? নাহিদ বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে রইল সানির মুখের দিকে। সানির মুখে এমন কথার ধরন আজ অবধি শুনেনি সে, বরং সানি চেয়েছে সবার মাঝে সুবাস ছড়িয়ে দিতে, সকলের সঙ্গ নিয়ে একসাথে দিন পার করা যার ইচ্ছে তার উপর কেউ এক আর্গে থাকার সুযোগ দিত না। কখনো ক্লান্ত হতে দেখে নি সানিকে, বরং তার দৃষ্টি সানির মতো ধৈর্যশীল পুরুষ কমই দেখেছে। হাসি মুখে মেনে নেওয়ার ভয়ঙ্কর ক্ষমতা রয়েছে ছেলেটার। নাহিদের মস্তিষ্কে সানির কথা কিছু বোধগম্য হলো না। সানি নাহিদের দিকে তাকালো। নাহিদের বিস্মিত চেহারা দেখে কিছু একটা আন্দাজ করতে পারল। সানি ঠোঁটের কোণে হাসি রেখে বলে উঠল, একটা উড়ন্ত পাখি যখন আকাশে ডানা মেলে উড়তে থাকে, হুট
অনুরূপ করে সে উড়ন্ত পাখি
যখন ডানা হারিয়ে স্থান হয় জমিনে, তার ব্যথা কোনো শব্দ দিয়ে ব্যাখ্যা করা যায় না। শরীরের ক্ষতের সাথে সাথে স্বপ্নেরও ফাটল ধরে। সানি হতাশার শ্বাস ছাড়ল। এবার কণ্ঠে চাপা কষ্টটা একটু বহিঃপ্রকাশ ঘটল। এবার কয়েক সেকেন্ড থেমে চোখ জোড়া নামিয়ে ৮ বছর হাসি খেলায় বাবার আশ্রয়ে দিন কেটেছে আমার।
নিয়ে বলল,
আফসোস শব্দটা অজানা। তখন একটা দমকা হাওয়ায় বুঝমান হয়ে গেলাম।
অবুঝ ছেলে মুহূর্তে
৮ বছরের রাজকীয় জীবন ত্যাগ করে মায়ের সঙ্গ দিলাম। ৮ বছরের ছেলে দায়িত্ব নেওয়া সিদ্ধান্ত সম্পর্কে কতটুকু ধারণা থাকে, কিন্তু আমি শিখে গিয়েছিলাম যাদের ভালোবাসায় শৈশব কাটালাম একটা অপরাধে সাজা দিল আমাকে। বাবার ঘর আমার জন্য নিষিদ্ধ। সানি গাঢ় একটা দীর্ঘ কার্ঘ শ্বাস ছাড়ল। আবারও কয়েক সেকেন্ড থেমে চাপা অভিমানের স্বরে বলে উঠল, আবারও ক্ষমা পাওয়ার জন্য ১৭টা বছর ধরে তাদের একটা কথার অবাধ্য হয়নি। যা বলেছে সব শুনেছি, কই ক্ষমা পেয়েছি? ১৭ বছর পর একটা
আবদার করলাম
ওটা অসহায় ছিলাম আমি সেই মুহূর্তে, অথচ ত্যাগ করতে দুবার ভাবল না। আমিকে খুব সহজে ত্যাগ করা যায়? ১৭ বছর ধরে পরে রইলাম আশ্রয়। নানু, সরি আজিত খান, তাকে নানু ডাকার যোগ্যতা নেই আমার। তাদের একটা কথার অবাধ্য হয়েছি। আমি তাদের ভালোবাসার জন্য কতটা মরিয়া ছিলাম তোর কাছে অজানা নয়। তোর কাছে এসে তো কেঁদেছি, কোনো কিছু বলার আগে ছুটে গিয়েছি। যদি তাদের একটু ভালোবাসা পাই, কই মায়া হলো আমার উপর। ১৭ বছরে কি চেয়েছি আমি? ওনারা যা কিছু বলেছে চুপচাপ মেনে নিয়েছি। রক্ত নিয়ে আশ্রয় নিয়ে কম তাচ্ছিল্য করে নিয়ে আমাকে জবাব দিয়েছি কি? আমি কৃতজ্ঞতা প্রকাশ করেছি বারবার, অকৃতজ্ঞ।
তবুও
৫ মাস দূরে থেকে দেখলাম স্বাচ্ছন্দ্যে মেনে আমার ব্যবহৃত একটা জিনিসও ঠাঁই মিলে নি ঘরে।
নিয়েছে তারা
ওই ঘরে এই সানির বাস ছিল, তার কোনো চিহ্ন নেই। আমাকে ত্যাগ করা সহজ, যে মা মাতৃত্বের স্বাদ যার সঙ্গ আজও ছাড়িনি, যার কাছে কিছু আবদার করিনি, একটা আবদার পূরণ করার অপরাধে দরজায় খিল দিয়েছে আমাকে।
নিতে মরিয়া ছিল
ত্যাগ করা সহজ, তাহলে আর কেন যাব আমি? আমি খারাপ, অকৃতজ্ঞ, ঠিক আছে, তাই শুই আর যাব না। কাউকে বোঝাতে প্রশ্ন আমিও তুলতে পারি। আমি নামক মানুষটাকে বাঁচিয়ে রেখেছে শুধু যন্ত্রণা দিয়ে রক্তে।